নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এই যে দেখো, এখন কিন্তু আমি পুকুর ঘাটে আছি আর আমি এসেছি চাল ধুতে। তো সকালবেলা মোটামুটি বাসি কাজ সারা হয়ে গেছে, এখন চালটা ধোয়ার পালা। আর এখানে ইস না না এরকম কিছু নেই। এখানে মুরগির জন্য সকালবেলা আমি একটু খাবার তৈরি করেছি আটা দিয়ে, মানে আটা আর এক মুঠো দু মুঠো ভাত ছিল, সেই ভাত। তো দেখো পুকুরে জলের যে ছায়াটা পড়েছে গাছের, আর এত সুন্দর রৌদ্রের মাঝে গাছের যে মানে সৌন্দর্যটা ফুটে উঠেছে পুকুরের মধ্যে, সেটাই একটু শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই যে দেখতে পাচ্ছ চাল ধুচ্ছি, আর চালে এতটা পোকা ধরেছে, যেহেতু খাদ্য সুরক্ষার চালও এর সাথে মিশানো, কারণ দুরকম চাল মিশিয়ে খেতে হচ্ছে। এবছর যেহেতু বাড়িতে ধান সেদ্ধ করা হয়নি, ওই জন্য কিন্তু আমাদের এই অসুবিধাটা বেশি হচ্ছে। আর যেহেতু সরকার থেকে চাল দিচ্ছে, খেতে তো হবেই, কী আর করবো, বিক্রি করব। তো যাই হোক, সবাই মিলে খাই, আমি খাবো, মাছে খাবে, মুরগিতে খাবে, সবাই মিলে খেলে, মানে আমি না, আমি একা নই, আমরা সবাই। কারণ আমি একা বললে আবার কেমন একটা হয়ে যায় না ব্যাপারটা, ওই জন্য। তো তোমরা একটু পরে দেখতেই পাবে যে কতটা পরিমাণে মাছ লাগলো পুকুরে। জানি না তোমাদের এরকম জলে গাছের ছায়া পড়লে কেমন লাগে, আমার তো বেশ ভালোই লাগে। আর এটা হলো মেয়েদের জীবন, যে হচ্ছে মানে সব কিছু যাই করো না করো, রান্নাবান্না কিন্তু তোমাকে করতেই হবে, এটা কিন্তু অবশ্যই শিওর। মানে খাবারের দায়িত্বটা সম্পূর্ণ তোমার। আর পুরুষ মানুষরা শুধু আছে অর্ডার দেওয়ার জন্য, যে কি খাবে সেই, তবে দিতে হবে ভাতের সাথে কিন্তু ভালো মন্দ, একটু নিরামিষ বা এদিক ওদিক হলে কিন্তু তাদের মুখ হয় গম্ভীর। তো এই যে দেখো, একটু আমি দেখানোর চেষ্টা করছিলাম, ওই যে পোকা পোকা চাল ভাসছে সাদা সাদা, ওগুলোতে মাছ কীরকম লেগেছে। তো এই যে দেখো টুপুস টাপুস করে কিন্তু মাছ উঠছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এই যে সকালের সবে সবে ওঠা রোদ, বেশ সুন্দর একটা দৃশ্য। তোমরা যারা আছো শহরে চার দেওয়ালের মধ্যে প্রায়, তারা কিন্তু এই সুন্দর দৃশ্যটা ঠিক উপভোগ করতে পারো না। তো তোমরা একটু জানিও কেমন লাগছে এই যে দৃশ্যটা গ্রামের। আর একজন দাদাভাই তো কমেন্টে বলেইছে যে আমাদের এখানে জায়গা পাওয়া যায় কি না ঘর বাড়ি বাঁধার জন্য। তো যাই হোক, এখানে কিন্তু সকাল সকাল দেখি মা কিন্তু কাঁকড়া নিয়ে বসে গেছে, আর আমি এদিকে রান্নার জন্য চলে এসেছি। অনেকক্ষণ চেষ্টা করার পরে তারপরে কিন্তু আমার ভিডিওটা মানে ক্যামেরাটা আবার অন হয়েছে, কারণ মাঝে মধ্যে কি হয় ফোনে আমিও বলতে পারছি না যে ক্যামেরা এরর দেখায়। তো অনেক চেষ্টার পরে কিন্তু মানে কাঁকড়া তার মধ্যে কাটা কোটা কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আরেক রকমের মাছ এসছে বাজার থেকে, মানে বাবা আনবে আর কি, তো ওই জন্য আর মাও তাড়াতাড়ি করছিল, তো সেইটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর এখানে দেখো গাছের কয়েকটা ভেন্ডি উঠেছিল কালকে, সেইগুলো একটু ভাজা ভাজা করব। তো অনেক দিন ধরে একটু ইচ্ছা ছিল। তো তার আগে বলি, এখানে কয়েকটা চিংড়ি মাছ ছিল, 5টা 6টা মতো বড় চিংড়ি ছিল, আর কুচো চিংড়ি ছিল বেশ কয়েকটা। তো সেটাই এখন এই যে তরুল কালকে তুলেছিলাম, সেটা কিন্তু রান্না হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আর এই যে আজকে থেকে কিন্তু আলু মানে কেনা আলু খেতে হবে, মানে আমাদেরও সমস্ত কিছু প্রায় চলে এসছে কেনার কাছে, মানে কিনতে হচ্ছে আর কি আলু, আর আলু নেই। আর এই হচ্ছে বাবা মাছ এনেছে, এই যে দেখো মা কাগজ থেকে সবে সবে বের করছে। মার মোটে বের করার ইচ্ছে হচ্ছে না মনে হয়, তোমরা দেখেই বুঝতে পারছো। আমি একটু বললাম তাড়াতাড়ি বের করো, তাই জন্য তাড়াতাড়ি বের করছে, কারণ আমার ওদিকে উনানের উপরে তরকারি আছে, সেগুলো যদি পুড়ে যায় সেটাও সমস্যা। সকালের খাওয়াটা সবার মাটি, সেই সাথে বকুনিও শুনতে হবে, কারণ একটু ওদিক ওদিক হলে কিন্তু বকুনি তো শুনতেই হবে। বকুনি বলতে কি, কড়াই চাপিয়ে কোথায় গেছিলে, অন্যমনস্ক কেন ছিলে, এরকম একটা ব্যাপার হোক যাই হোক, কিছু বললো কি না বললো, মুখটা গম্ভীর হলো, খেতে পারছে না, খেতে বসে খেতে না পারার ব্যাপারটা বা কষ্টটা অনেকটাই আলাদা। আর টুসি এপার ওপার থেকে লুকোচুরি খেলছে, কিন্তু মাছের দেখা আর পাচ্ছে না। তো আমি এদিকে তরকারি নামিয়ে আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে, আর এই যে দেখো একটু জল দিয়ে দিচ্ছি। আর কি রান্না হবে মানে এটাতে কি দেবো সেটা একটু পরেই দেখবে তোমরা। এই যে দেখতে পাচ্ছ কাঁকড়ার কি, এটা কিন্তু আমি প্রথমে একটু জলে, গরম জলে ধুয়ে নিয়েছি। আর যেহেতু একটু নরম নরম হয়ে গেছিলো কাঁকড়াগুলো, সেই জন্য তেল দিয়ে একটু লবণ দিইনি এখনও, পরে একটু লবণ দিলাম, কারণ লবণ দিলে নাকি ঘি জল জল হয়ে যায়, ওই জন্য আর আমি লবণ দিলাম না প্রথমে। তো এইভাবে না কাঁকড়া যে জলে সেদ্ধ করে মানে যে ঘিগুলো জমাট বাঁধে, সেগুলো আমার পিসিরা পাঠাতো পিসিদের বাড়ি থেকে, তো বেশ খেয়েছি, ভালোই লাগতো। নতুন আলু আনার সঙ্গে সঙ্গে আমি কিন্তু আলু এইভাবে লম্বা লম্বা করে কুচিয়ে ঢ্যাঁড়স দিয়ে রান্না করছি, মানে ভাজা আর কি। আর যে কাঁকড়ার ঘিগুলো দিলাম মানে তুললাম আর কি, সেগুলো কিন্তু ঢ্যাঁড়স ভাজাই দেবো, যেটাকে তোমরা ভেন্ডি বলো। আমরা গ্রামের ভাষায়, আমাদের ভাষায় বেশিরভাগ ঢ্যাঁড়সই ব্যবহার করি। আর এখানে দেখো সেই মাছটা কিন্তু কাটা হয়ে গেছে, এটা মোচন ট্যাংরা। আর এখানে পার্শে মাছ কাটছে খুবই আস্তে আস্তে, যেন মাছের গায়ে এক ফোঁটা ব্যথা না লাগে। তো ব্যথা না লাগার কারণটা কি জানো? মাছটা বড্ড নরম। আর এটা বাবাকে যদি বলতে যাই তো মানে মা যদি বলে, মার মুখটাও একটু দেখো, মাছ পেয়ে মার মুখটা আমশির মতো শুকিয়ে গেছে। আর মা যদি এটা বলতে যায় বাবা মার সাথে রাগারাগি করবে। তো এখন দেখো আমি কিন্তু দিয়ে দিয়েছি ওই যে কাঁকড়ার ঘি ভাজা ছিল সেইগুলো। আর এই যে অনেক দিনের ইচ্ছাটা আজকে পূরণ হলো। আর যেহেতু ভেন্ডি অল্প, ওই জন্য একটু বেশি করার জন্য দিলাম, যেহেতু চারজনের যেন একটু পাতে পড়ে। আর এখানে দেখো চিংড়ি দিয়ে ঝিঙে কিন্তু রান্না হয়ে গেছে, একদম নির্জলা, কোনো জল টল দিইনি। তো যাই হোক, কালকের ভিডিওটা একটু অন্যরকম বলতে মানে খারাপই হয়েছে, কারণ সেরকম আমি সাউন্ডও দিতে পারিনি। সাউন্ড না দেওয়ার কারণ হলো আমি আমার ফোন থেকে শুনতে পাচ্ছি, হয়তো অতটা আমি কথা বলছি বলে আমার কথাটা বেশি শোনা যাচ্ছে, মানে এরকম ভাবছি, কিন্তু তোমরা যে শুনতে পাচ্ছ না সেটা আমার একদমই মানে খেয়াল হয়নি আর কি। তো ওই জন্য কিন্তু কালকের ভিডিওটা ভয়েসও আমি দিইনি। ভাবছিলাম ন্যাচারাল ভিডিও, যেটা সবজি তোলার বা সবজি তোলার সময় পাতা খসখসের যে একটা শব্দ, ওটা কিন্তু বেশ সুন্দর লাগে, যে দেখি দুই একটা ভিডিও যে ওরকম মানে তোলে, ওরকম শব্দ আসে, কিন্তু সেটা আর হয়নি। একটু চাইছিলাম যে একদম ন্যাচারাল সাউন্ড তোমাদের সাথে মানে শেয়ার করতে। তো কালকে ভিডিওটা ভালো হয়নি, তো মানে কি বলি আর, আমার নিজেরই খুব খারাপ লাগছে। তো যাই হোক, আজকে আর এখন দেখতে পাচ্ছ ভাত খাওয়ার কিন্তু তোড়জোড় চলছে, মানে ভাত খাওয়া হবে। এখন বাজে 8:30। আর যেহেতু রান্নাবান্না সেরকম কিছু নেই বলবো না, রান্নাবান্না আছে, এখনও মাছের তরকারি একটা বাকি আছে, ওই যে মাছটা কিনেছে। খাওয়া দাওয়ার পরে দেখো চলে এসেছি, একটু মানে সেলাই করছিলাম হালকা করে, দেখি মেশিনটাও কেমন একটা হচ্ছে, ওই জন্য আর ভালো লাগছে না। তো আবার দেখো রান্নাবান্নায় চলে আসলাম, কারণ রান্নাবান্না বাকি থাকলে কোনো কাজই ভালো লাগে না, যেহেতু এটা দুপুরের রান্না। তো মাছগুলো ভেজে নিচ্ছি। আর সত্যি কথা বলতে এই মাছের যে গন্ধ, আমার কাছে গন্ধ লাগছে, তোমাদের কাছে এই গন্ধটা ভালো লাগতে পারে, কিন্তু আমি এইটা নিতে পারছি না, মানে কেমন একটা দম বন্ধ হয়ে আসছে। তো যাই হোক, কিচ্ছু করার নেই, এটাই হচ্ছে আমাদের জীবন মেয়েদের। তোমার পছন্দ হোক বা না হোক, তাতে কারোর কোনো যায় আসে না, তোমাকে করতে হবে মানে করতে হবে, এটাই হলো ব্যাপার। তো যাই হোক, করতে হচ্ছে, কিন্তু আমার শাশুড়ি মাকে বললে শাশুড়িমা রান্না বান্না করে দেয়, কিন্তু অনেকক্ষণ বসে বসে অনেক রকমের মাছ কেটেছে বলে আর সেরকম কিছু বলছি না, বলবোও না। তো লাস্টের দিকে একটু মাকে দরকার, কারণ চাকাচাকির ব্যাপার আছে, মানে টেস্ট করতে হবে কতটা কী হবে না হবে, ঝাল লবণ, তো ওই জন্য।
তো সেখান থেকে তরকারির ঝোল বসিয়ে কিন্তু আমি চলে এসেছি এই যে ঘাস কাটতে। মানে আমাদের ঘরের যে ভেতরটা আছে দেখতে পাচ্ছ পুরো একদম জঞ্জাল হয়ে আছে, ওই জন্য আমি কিন্তু ঘাস মানে এখান থেকে কাটছি, না হলে কখন বলা যায় না। আবারও দেখা যাচ্ছে আমাকে মানে আমাদেরকে ঘাস মারা ওষুধ মারতে হলো, কিন্তু ঘরের ভিতরে ঘাস মারা ওষুধ মারবো, ঘাসগুলো শুকিয়ে যাবে, ওর থেকে যেই কম আছে সেই তুলে নিলে ঝামেলাটা একেবারে মিটে যায়। তো তরকারি ওদিকে ফুটতে থাকুক, আমি এদিকে কিন্তু আমার কাজটাও সেরে নিচ্ছি। বেশ মেঘলা মেঘলা ওয়েদার দেখে কিন্তু আসলাম, হঠাৎ করে এতটা পরিমাণে রোদ ছাড়ছে মাঝে মধ্যে যে মাথা ঘুরে যাচ্ছে আর ভালো লাগছে না। কিন্তু আমি আজকে ঠিক করেছি এইখানে যে ঘাসগুলো আছে মোটামুটি আমি সব তুলব, তারপরে আমি যাব এখান থেকে। তো আমার গলার ভয়েসটা একটু বাজে বাজে হয়ে গেছে, কারণ এই কদিন ধরে গলাটা এত খুসখুস করছে আর এতটা মানে কেমন একটা হচ্ছে, একটু কাশি কাশি মতো হচ্ছে, ওই জন্য জোরে কথা বলতে গেলে কেমন জ্বালাও করছে গলাটা, আর বাজে বাজে একটা মানে কি বলি ভয়েসটা অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ সারা ঘরে কিন্তু ঘাস আছে, মানে সেগুলো এখন তুলতে হচ্ছে। তো এই যে দেখো আমি কিন্তু ঝাঁট দিয়ে সব ঘাসগুলো এক জায়গায় করে নিচ্ছি। আর দেখো মাঝে মধ্যে কিন্তু প্রচুর রোদ দিচ্ছে, তো ঝাঁট দিলেই আমি কিন্তু বুঝতে পারবো যে কোন ঘাসটা উঠলো কোন ঘাসটা উঠলো না। এইভাবে একটু আমার পাকা ঘরটা একটু ঝাঁট দিয়ে নিয়ে অন্তত এই সুযোগে। তো এই যে ঘাসগুলো এখন হাতে করে করে নিয়ে যাচ্ছি মানে ঘরের পেছন দিকটা থেকে, আর ফেলে দেবো। এই যে দেখতে পাচ্ছ এখানে আগে কয়েকটা ঘাস ফেলেছি, আর এখানে একটু দেখছি কোন ঘাসগুলো আছে। তো এইভাবে কিন্তু আমি ঝাঁটিয়ে নিচ্ছি পুরো ঘরটা। আর আমার ফোনটা এতটাই অসুবিধা হচ্ছে আজকে, শুধু ক্যামেরা এরর হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না আমি আমার মানে লক্ষ্যটা মানে পৌঁছাতে পারবো কিনা লক্ষ্যে, আমি ঠিক বলতে পারছি না। মাঝে মাঝে টেনশানও হচ্ছে। আগে একদিন এরকম হয়েছে, কিন্তু সেদিনটা পার হয়ে গেছে আর সেরকম কিছু মনে হয়নি। আর এখন আজকে দেখি আবার এরকম হচ্ছে, মানে কিছু কিছু ভিডিও যেগুলো করেছিলাম সেগুলোও বাদ পড়েছে তার মধ্যে দিয়ে, কিন্তু সেগুলো আর রিপিট বা কীভাবে করব সেটাই বুঝতে পারিনি। এই ঘরটা মোটামুটি পরিষ্কার সেদিন করেছিলাম, আবার দেখো আগাছাগুলো যেগুলো ছোটো ছিল সেইগুলো বেড়ে উঠেছে। এইভাবে কিন্তু ঘরগুলো পরিষ্কার না করে রাখলে সমস্যা কিন্তু আমাদেরই হবে লাস্টে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। আজ আসি, দেখা হচ্ছে কালকে। টাটা।